একদা আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই তার বাড়ির উঠানে বসেছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে তার কাছে চলে আসে এবং বড়পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গেছি। তখন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপরে এমন কোন মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজার হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমার সবকিছু শেষ হয়ে গিয়েছে। হুজুর গো, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখেই পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজের জন্য ঘরের বাইরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাইরে যেত না, কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠানে গিয়েছিল, তারপর সে ওখান থেকে আর ঘরে ফিরে আসেনি। আমার উঠানের চারপাশে দেওয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উঁচু যে সে সেই দেয়াল টপকে কোথাও যেতে পারবে না। তারপরও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, তাকে জীবিত অবস্থায় পেতে চাই। তখন বড়পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। এরপর বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই চোখ বন্ধ করে ধ্যানে বসলেন, আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। মুর্শিদের মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হলো। অতঃপর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ আঁতকে ওঠেন এবং সে বলে, হ্যাঁ গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটি জঙ্গল, সেখানে তো দিনের বেলায় কোনো মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভিতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে, সেই বাড়িগুলোর মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটা অতিক্রম করে যাবে, অতঃপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নেবে। অতঃপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নিবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। এরপর সেই শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর মুরিদ, আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন।
আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথেই চাই। যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে তাহলে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির শাস্তি থেকে তোমাদের জিনদের কেউই বাঁচাতে পারবে না। অতঃপর বড় পীরের সেই মুরিদ বড় পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসলো। অতঃপর সে প্রথম ও দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হলো। এরপর বড় পীরের মুরিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর কথা মতো সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিন এসে উপস্থিত হয়, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখনই সেই মুরিদের কাছে আসতে চায় তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়তে থাকে। যখন জিনদের সবাই সেখানে পরাস্ত হয় তখন সেখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই তারা ওই বৃত্তকে স্পর্শ করছিল তখন আর সে সামনে আগাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড় পীরের মুরিদকে জিজ্ঞাসা করে, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সেই ব্যক্তি বলল, হে জিনের বাদশা, আমি আমার বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠানে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সাথেই ফেরত চাই। যখন জিনের বাদশা বড় পীরের নাম শুনল তখন সে থরথর করে কাঁপতে কাঁপতে তার সমস্ত জিনদের দলকে পুনরায় ডেকে পাঠালো। শাহেনশাহর আদেশে সবাই সেখানে এসে উপস্থিত হলো। অতঃপর শাহেনশাহ সমস্ত জিনদের উদ্দেশ্য করে বলল, হে জিনেরা, তোমরা শোনো, এই ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে গিয়েছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকেই পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা সঙ্গে সঙ্গে এই কথাও বলল যে, হে জিনেরা, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা কন্যাটিকে খুঁজে পাওনি। কারণ এই কন্যা যদি আমাদের জিনদের কাছে না থাকতো তবে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। শাহেনশাহর কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটির খোঁজে বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, জঙ্গল এবং মরুভূমিতে সমস্ত জায়গায় বড়পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা এবং যেই জিন কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে সহ শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। এরপর যেই জিন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির মুরিদের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল সে বলল, হে শাহেনশাহ, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, হে কমভক্ত, তুই কি জানিস না বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি কে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় করলো না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠানে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনের কাউমকে বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড়পীর নিজে চলে আসতো তবে পুরো জিনের কাউমকে এই দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো। অতঃপর জল্লাদ জিন সেখানে এসে উপস্থিত হলো। শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড়পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড়পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে বলল, এই নাও তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিয়েছি এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এর কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন চলে যাচ্ছিল। তখন সেই মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহিকে মান্য করো? এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড়পীর শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম। সুবহানাল্লাহ। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তৎকালীন সময়ের বাগদাদের খলিফা আল মনসুর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে এর বিরাট ব্যক্তিত্ব এবং তার প্রতি জনসাধারণের অগাধ শ্রদ্ধা ও ভক্তি ভালোবাসা দেখে নিজের রাজত্ব সম্পর্কে ভীত ও শঙ্কিত হয়ে পড়লেন। তাই তিনি এক রাতে নিজের উজিরকে ডেকে বললেন, জাফর সাদেককে আমার সামনে উপস্থিত করো, আমি তাকে হত্যা করব। তখন উজির বিনয় সহকারে বললেন, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে এক নিরীহ মানুষ, নির্জনে বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছেন, সংসারের সাথে তার কোনো সম্পর্কই নেই, তিনি সমস্ত কিছুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। এমন ব্যক্তির প্রতি আপনি কেন রাগান্বিত হয়েছেন এবং তাকে হত্যা করার কারণ কি? আমি তো তার দ্বারা আপনার কোনো ক্ষতির আশঙ্কাই দেখছি না, তাকে হত্যা করে আপনার কি লাভ হবে? উজিরের এই কথায় বাদশার মনোভাবের বিন্দুমাত্র পরিবর্তন হলো না, বরং তিনি উজিরের প্রতি ভীষণভাবে রাগান্বিত হয়ে বললেন, আমি তোমার এই সমস্ত নীতিকথা একদমই শুনতে চাই না, তাকে আমার দরবারে হাজির করতেই হবে। উজির অনেকবার অনুরোধ করলেন, কিন্তু কোনোভাবেই বাদশার মনোভাবের পরিবর্তন করতে পারলেন না। এরপর একদম নিরুপায় হয়ে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহেকে ডেকে আনার জন্য রওনা করলেন। এইদিকে খলিফা তার সৈন্যদেরকে বলে রাখলেন, ইমাম জাফর সাদেক দরবারে উপস্থিত হওয়া মাত্রই আমি আমার মুকুট নামিয়ে ফেলব এবং তোমরা এই সংকেত পাওয়া মাত্রই তাকে হত্যা করে ফেলবে। হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে যখন দরবারে এসে উপস্থিত হলেন, তখন আল মনসুর তাকে হত্যা করবেন তো দূরের কথা, তাকে দেখা মাত্রই খুব ভয়ে অস্থির হয়ে গেলেন এবং সিংহাসন ছেড়ে খুব দ্রুত তার নিকট এসে নতজানু হয়ে পড়লেন এবং পরমুহূর্তেই তাকে অতি সম্মানের সঙ্গে নিজের সিংহাসনে নিয়ে বসিয়ে দিলেন। সৈন্যরা এই দৃশ্য দেখে বিস্ময়কর ও হতবাক হয়ে গেল। এইদিকে আল মনসুর জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহেকে বললেন, আমার নিকট যদি আপনার কোনো প্রয়োজন থাকে তাহলে বলুন, আমি এই মুহূর্তেই তা পূরণ করব। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে বললেন, আপনার নিকট আমার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার নিকট আমার একটি মাত্র অনুরোধ, আপনি আমাকে আর কখনো এইভাবে ডেকে পাঠাবেন না, এতে আমার ইবাদতে বিঘ্নতা ঘটে। এই কথা শুনে খলিফা আল মনসুর খুব তাড়াতাড়ি তাকে সম্মানের সঙ্গে বিদায় করে দিলেন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে যখন সেখান থেকে বিদায় গ্রহণ করলেন, সাথে সাথে খলিফা আল মনসুরের শরীরের কাঁপুনি শুরু হয়ে গেল এবং তিনি সেখানে অজ্ঞান হয়ে পড়লেন। এইভাবে 3 দিন অতিবাহিত হয়ে গেল। বর্ণনায় পাওয়া যায় এই অবস্থায় তার 3 ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল। জ্ঞান ফিরে আসার পর উজির খলিফাকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনার এই অবস্থা কেমন করে হলো? তখন খলিফা বললেন, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে যখন আমার দরবারে প্রবেশ করলেন, তখন আমি দেখতে পেলাম তার সঙ্গে একটি বিরাট অজগর সাপ রয়েছে এবং সেই সাপটি ভয়ানকভাবে হা করে রয়েছে এবং অজগরটি তার ভাষায় আমাকে বলল, হে আল মনসুর, তুমি যদি জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে এর ক্ষতি করার চেষ্টা করো অথবা তাকে কোনো রকম কষ্ট দাও, তাহলে এখনই আমি তোমার সিংহাসন সহ তোমাকে গিলে ফেলবো। আমি তখন অজগরের ভয়ে এমনি জ্ঞানহারা হয়ে পড়েছিলাম, আমি কি বলেছি বুঝতে পারিনি। আমি তখন অজগরের ভয়ে এমনি জ্ঞানহারা হয়ে পড়েছিলাম যে আমি কি বলেছি বুঝতে পারিনি। তবে এতটুকু স্মরণ রয়েছে, আমি জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে এর খেদমতের জন্য তাকে অনুরোধ করি এবং তাকে অতি সম্মানের সাথে বিদায় করি এবং আমি পরমুহূর্তেই সংজ্ঞাহীন হয়ে পড়েছি। একবার হযরত দাউদ তাই রহমতুল্লাহ আলাইহে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে এর কাছে এসে আরজ করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, আমার অন্তর কালো এবং অন্ধকার হয়ে গেছে, আমাকে কিছু নসিহত করুন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে বললেন, হে আবু সুলাইমান, আপনি নিজেই এই যুগের একজন শ্রেষ্ঠতম ওলি, আমার নসিহতের আপনার কোনো প্রয়োজন নেই। তখন ইমাম দাউদ তাই রহমতুল্লাহ আলাইহে বললেন, হে পয়গম্বরের সন্তান, এই যুগের সমস্ত আউলিয়ায়ে কেরামের চেয়ে আপনার মর্যাদা অনেক উপরে। মহান আল্লাহ তাআলা আপনাকে অধিক পরিমাণ জ্ঞান দান করেছেন। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য বংশধর। অন্যান্য সকলকে নসিহত করা আপনার উপর ওয়াজিব। তখন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহে বললেন, হে আবু সুলাইমান, আমি আপনাকে কি উপদেশ দিব?
আমি তো নিজেই ভয়ে অস্থির হয়ে রয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করেন যে তুমি আমার আনুগত্য এবং আদেশ পালনের হক সম্পূর্ণ কেন আদায় করলে না, বস্তুত এই আনুগত্যের হক এবং পরকালের মর্যাদা বুজুর্গি হাসাব নাসাবের দ্বারা সম্পন্ন হয় না, বরং মহান আল্লাহ তাআলার দরবারে মান মর্যাদা এবং সফলতা লাভ করার একমাত্র ভিত্তি হল নেক আমল। নেক আমল ছাড়া সেখানে অন্য আর কোনো কিছুই মূল্য নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে এই প্রশ্ন করেন তবে আমি কি উত্তর দিব? আমি সেই ভয়ে অস্থির হয়ে রয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতগণকে লক্ষ্য করে বলেছেন, সাবধান, এমন যেন না হয় কিয়ামতের দিন সমস্ত লোকেরা আমার নিকট তাদের আমল নিয়ে উপস্থিত হবে, আর তোমরা কোনো আমল ব্যতীত শুধুমাত্র আহলে বাইত হিসেবে আমার নিকট উপস্থিত হবে, তবে আমার লজ্জার কোনো অবকাশ থাকবে না। এই কথা শোনা মাত্র হযরত দাউদ তাই রহমতুল্লাহে আলাইহে কান্না করতে করতে অস্থির হয়ে পড়লেন এবং বিলাপ করে বলতে লাগলেন, হে মহান আল্লাহ তাআলা, পয়গম্বরের রক্তের মিশ্রণে যার দেহ গঠিত, তিনি নিজেই যখন নিজের আমলের উপর নির্ভর করতে পারছেন না, হাসরের ময়দানের জন্য তিনি এতটা ভীত, এতটা চিন্তিত, তবে আমার পরিণতি কি হবে? একদিন হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহে আলাইহে মূল্যবান এবং জমকালো পোশাক পরিধান করেছিলেন। এক জৈনক ব্যক্তি এটা দেখে তাকে বলল, আপনি নবীজির বংশধর, নবীজির সন্তানদের পক্ষে এমন জাঁকজমকপূর্ণ পোশাক ব্যবহার করা শোভনীয় দেখায় না। এটা শুনে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহে আলাইহে ওই লোকটির হাত ধরে তার আস্তিনের ভিতরে ঢুকিয়ে নিজের পরিহিত পোশাকের উপর খুশে দিলেন। লোকটি অনুভব করল ভিতরের পোশাক খুবই মোটা এবং খসখসে, এমনকি সেই কাপড়ের ঘষায় তার হাত জ্বলতে লাগলো। অতঃপর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহে আলাইহে বললেন, আমার কাছে দুই প্রস্তরের জামা কাপড় রয়েছে, এক প্রস্থ খুবই মোটা এবং খসখসে, যা পরিধান করে আমি মহান আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ি, এবং আর এক প্রস্থ জামা কাপড় রয়েছে যা লোক সমাজে চলাফেরা করার জন্য, যা কিছুটা জাঁকজমকপূর্ণ। একবার এক ব্যক্তি খলিফা মনসুরের কাছে তার সম্পর্কে মিথ্যা রটনা করল। অতঃপর মনসুর যখন হজে আসলো, যে ব্যক্তি অপবাদ দিয়েছিল তাকে ডেকে পাঠালো এবং জাফর সাদিকের সামনে তাকে বলল, তুমি যা বলেছিলে তা সত্য প্রমাণের জন্য আল্লাহর নামে কসম করতে রাজি আছো? সে বলল, হ্যাঁ। ইমাম জাফর সাদিক মনসুরকে বললেন, ঠিক আছে, সে যা দাবি করেছে সে অনুযায়ী তাকে কসম করতে বলো। মনসুর তাকে বলল, তার সামনে কসম করো। জাফর সাদিক ওই ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, এভাবে কসম করো, আল্লাহর শক্তি ও ক্ষমতা থেকে আমি বিচ্ছিন্ন হই এবং আমার শক্তি ও ক্ষমতার আশ্রয় চাই। সত্যি জাফর এমন বলেছেন ও এমন করেছেন। ওই ব্যক্তি প্রথমে এরূপে কসম করতে রাজি হল না, পরে তা করল। তার কসম খাওয়া সমাপ্ত হওয়া মাত্রই ওই লোকটি মনসুরের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ল।